হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। তো সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, এইমাত্র আমি খাওয়া দাওয়া সেরে আসলাম ঘরেতে। এখন বাজে 1:30। এতক্ষণে তো অনেকেই খাওয়া দাওয়া হয়ে যাওয়ার কথা, তো আমারও হয়ে গিয়েছে খাওয়া দাওয়া। আর এই দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আমি তো ভেবেছিলাম যে আজকের বিকালে আমি অনেকটাই ফ্রি আছি, আজকে আমি রিলস বানাবো, কিন্তু সেটা সম্ভব হবে কি জানি না, কারণ আজকে বাইরে খুব বৃষ্টি হচ্ছে। চলো বৃষ্টি তোমাদের দেখানো যাক। এই দেখো, একটু আগে জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, আর একটু এখন কম কম হচ্ছে। আর এই দেখো একটা ভাইপো তুলসী পাতা তুলছে। তো অনেকটাই বৃষ্টি হচ্ছে। আর এই দেখো আকাশে এখনো মেঘ জমে হয়ে মানে জমা হয়ে আছে অনেকটাই। তো তো যদি বৃষ্টি থেমে যায় তো আমি শর্ট ভিডিও বানাবো, আর যদি বৃষ্টি না থামে তো তাহলে বানাতে পারবো না। তো জানি না কি করা হবে। তো ঠিক আছে বন্ধুরা, বাই, টাটা। এখানে আমার ভিডিও শেষ করলাম, টাটা।